আমাকে অনেকেই প্রশ্ন করে, আপু আমার Mouldit Clay অনেক তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, যার ফলে আমি কাজ করার আগে আমার অনেক ক্লে নষ্ট হয়ে যায়, কি করব? আসলে Mouldit Clay হচ্ছে এপক্সি বেসড ক্লে, যা সাধারণত দুটি উপাদানে আসে, একটি রেজিন এবং হার্ডনার। এগুলো মেশানোর পর এগুলোর ভেতরে কেমিক্যাল রিয়াকশন হয় এবং ধীরে ধীরে এগুলো হার্ড হয়ে যায়। কিভাবে Mouldit Clayকে নরম রাখা যায় চলো জেনে নেই। Mouldit Clay ব্যবহার করার সময় যতটুকু দরকার ততটুকুই মিশাতে হবে। ধরো আমার একটা ফুল বানানোর জন্য ঠিক যতটুকু আমার আন্দাজ আমি ততটুকু ক্লে নিব এবং তাড়াতাড়ি ফুলটা বানিয়ে ফেলবো। তারপরে যদি পাতা বানানোর প্রয়োজন পড়ে তাহলে আমি আবার কিছু অংশ নিব এবং আবার মিক্সড করে আবার কাজ করব। কাজ করা শেষ হয়ে গেলে রেজিন এবং হার্ডনারকে দুইটা আলাদা আলাদা জিপলকে রেখে একটা এয়ারটাইট বক্সে রাখলে অনেক দিন ভালো থাকবে। গরম আবহাওয়ায় কাজ করলে একটু হাতে পানি মিশাতে পারো, হালকা ভেজা হাতে কাজ করলে অনেক তাড়াতাড়ি লেগে যাবে না। সফট করার জন্য পেট্রোলিয়াম জেলি বা ভ্যাসলিন ব্যবহার করতে পারো। খুবই হালকা ভ্যাসলিন বা বডি অয়েল দিয়ে একটু মালিশ করলে পুরো মোল্ডেড ক্লেটা কিছুটা নরম হতে পারে, তবে সবসময় কাজ নাও করতে পারে।